দুঃখজনক, বিগত দিন আপনারা আমার একটা মিটিং কভারেজ করেছিলেন, আমি সেখানে বলেছিলাম যে 14 নম্বরে বিভিন্ন দিকে ফ্ল্যাগ ব্যানার ছেঁড়া হচ্ছে। গতকাল রাত্রে কিছু মদ্যপ যুবক বিজেপির ফ্ল্যাগ লাগানোর নাম করে তৃণমূলের ফ্ল্যাগগুলোকে ছিঁড়ে ফেলে দিচ্ছিল। এলাকার মহিলারা তার প্রতিবাদ করে এবং তুমুল বিশৃঙ্খলা শুরু হয়। বহিরাগত কিছু ছেলেপিলে এসে মহিলাদের ওপর চড়াও হয়। সেই নিয়ে একটা গণ্ডগোল গতকাল রাতে হয়েছিল। আমরা সমস্ত তৃণমূল কর্মীদের অনুরোধ করেছি যে এইসব প্ররোচনায় পা দেবেন না, শান্তিতে থাকুন, ভোটের পর কথা হবে।
দাদা, আজকে শুভেন্দু অধিকারী এসেছিল বাদুড়িয়ায়, বলছে যে বুরহানুল মুকাদ্দিম থেকে শুরু করে খালেক মোল্লা থেকে শুরু করে বসিরহাটের বাদল মিত্রকে ঘরে ঢুকিয়ে দেবো, এটা কি বলবেন?
তাহলে বুঝতে হবে এরা সবাই নেতা। শুভেন্দু অধিকারী এখনো মমতা ব্যানার্জির লেভেলে যায়নি, এখনো এই লেভেলেই রয়েছে। এবং আমি মনে করি যে শুভেন্দু অধিকারী যা বলে তার অর্ধেকটাই মিথ্যে কথা। এবং সবথেকে দুঃখজনক যে ইডি, সিবিআই কেন্দ্রীয় সংস্থা শুভেন্দু অধিকারী যাদের নাম বলছে তাদের কাছে যাচ্ছে। মানুষ এসব ভুল বুঝে গেছে যে এগুলো সব সাজানো, এই দিয়ে আর ভয় দেখানো যাবে না।
আজকে যে পৌরসভার আপনি প্রোগ্রাম করছেন, 14 নম্বর ওয়ার্ডে কি এবার সফল হতে পারবে?
14 নম্বর ওয়ার্ডে এবার তৃণমূল কংগ্রেস জিতবে, এটা সময়ের অপেক্ষা। আর মানুষকে ভয় দেখাচ্ছে এখন বিজেপি, ভালো করে বুঝবেন। আমরা ক্ষমতায়, রাজ্য আমাদের হাতে, আমরা যদি চাই আমরা এর উত্তর দিতে পারি, কিন্তু আমরা সেই উত্তর দিচ্ছি না। আমরা ওয়েট করছি জনমতের জন্য। জনমত যদি আমাদের সঙ্গে থাকে, এর পরবর্তী ক্ষেত্রে এই সব মানুষগুলোকে ইঁদুরের গর্তে ঢুকিয়ে দেবো, সেটা শুধু সময়ের অপেক্ষা।